আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার পোলট্রি ফার্মের ভিডিও দেখতেছেন, সকলকেই জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এই কয়েকদিন ওইভাবে ভিডিও দিতে পারি নাই নানান ব্যস্ততার কারণে। আজকে ঈদের তৃতীয় দিন। আমার পোলট্রি ফার্মের মুরগীর বয়স ২৪ দিন। সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে ৭০০ মুরগি আছে। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস হচ্ছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।